হ্যালো এভরিওয়ান, সকলকে সুস্বাগত জানাই নতুন একটা ফ্রেশ ভিডিওতে। আজকে কিন্তু চলেছি কাঁচরাপাড়ায় পিৎজা স্টার সিক্স টেনে। আর এখানে নাকি পিৎজা একদম লাইভ বানানো হয়। দেখাবো পিৎজা কিভাবে তৈরি হয় আর এখানকার পিৎজার প্রাইস কি রয়েছে আর এখানকার লোকেশনটা কি রয়েছে সব তোমাদের জানাবো। চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, চলো ভিতরে যাওয়া যাক। আর পিৎজা স্টার রেস্টুরেন্টে কিন্তু চলে এসেছি, আর এখানকার ওনারের সঙ্গে কথা বলবো, চলো কথা বলা যাক। ঠিক আছে,
এখানে তো মাল্টি কুইজিন, এখানে সব কিছু পাওয়া যায়, Indian, Chinese, tandoor, pizza, pasta, sandwich, burger
আমাদের Swiggy Zomato কি অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ অ্যাভেলেবেল আছে। সুইগি, জোম্যাটো দুটোই অ্যাভেলেবেল আছে। ওপেনিং টাইম এটা হচ্ছে একটা থেকে রাত সাড়ে দশটা। আজকে আমি উডবার্ন ওভেনে কীভাবে পিৎজা বানানো হয় সেটা দেখাবো। তো এই হচ্ছে আমাদের ফ্রেশ do. Do আমরা কেনা do use করি না বা আগে থেকে রেডি do use করি না। আর এই চত্বরে পিৎজাস্তাতেই এরকম স্টাইলের পিৎজা পাওয়া যায়। টোটালটাই এখানেই প্রিপেয়ার হয়, তো টোটালটা এখানে তৈরি হয়। আর আগে থেকে আমাদের do prepare থাকে না, একদম ফ্রেশ ডোই আমরা কাজ করি। আমাদের পিৎজা নাইনটি নাইন থেকে শুরু, নাইনটি নাইন থেকে মার্গারিটা সব রেঞ্জেরই আছে মোটামুটি। এটা হচ্ছে আমাদের রোলিং হয়ে গেল, হ্যান্ড রোলিং। সব কিছুই মোজারেলা চিজ ছাড়া বাকি সব এখানেই বানানো হয়। যেমন আমাদের পোমোদোরো সস বা টমেটো সস বলে, এটাও আমরা নিজেরাই বানাই। মোজারেলা চিজ, আলাপিনোস, আমি বারবিকিউ চিকেন পিৎজা বানাচ্ছি, আর কর্ন। এটা হচ্ছে আট ইঞ্চি, আমাদের দু রকম পিৎজা অ্যাভেলেবেল, একটা হচ্ছে আট ইঞ্চি, একটা হচ্ছে দশ ইঞ্চি। এটা আট ইঞ্চি হচ্ছে বারবিকিউ চিকেন। এ আমাদের রেডি, এবার ওভেনে যাবে পিৎজা। ওটা ওভেনে গেলে মোটামুটি এক মিনিটের মধ্যেই হয়ে যাবে। আমাদের পিৎজা হয়ে গেছে অলমোস্ট। আমাদের পিৎজা রেডি। এটার দাম আছে ওয়ান এইট নাইন।
এতক্ষণ তো তোমাদের পিৎজা বানানো দেখালাম যে কিভাবে পিৎজা তৈরি হয়, আর এখন কিন্তু নিয়ে নিয়েছি পিৎজা স্টার থেকে বারবিকিউ চিকেন পিৎজা নিয়ে নিয়েছি। এটার দাম রয়েছে ওয়ান এইটটি। একদম গরম গরম শীতের সন্ধ্যায় এরকম গরম গরম ভাই পিৎজা খেতে কার না ভালো লাগে, তো তার জন্য কিন্তু চলে আসতে হবে কাঁচরাপাড়ায়, একদম কলেজ মোড়ের পাশে পিৎজা স্টার রয়েছে, তো অবশ্যই চলে আসো। মানে চিকেনের চান্স কিন্তু ভরে ভরে দিয়েছে, আর চিজের দেখো হাবুডুবু খাচ্ছে চিজ, ঠিক আছে? এই দেখো, ওই কত দূর যাবে, কত দূর যাবে, চলো দেখি কত দূর যাওয়া যাক। সবথেকে বড় ব্যাপার যে এখানে কিন্তু পুরোপুরি এই ডোটা কিন্তু এখানেই বানানো হচ্ছে, কোনো কেনা ডো ব্যবহার করা হচ্ছে না। চলো ট্রাই করা যাক।
একদম ফ্রেশ খেতে, আর চিজের পরিমাণ যথেষ্ট রয়েছে ভাই। একশো আশি টাকা অনুযায়ী কিন্তু একদম পকেট ফ্রেন্ডলি রয়েছে, একদম রিজনেবল প্রাইস রয়েছে ভাই। তোমরা অবশ্যই আসো, এসে ট্রাই করো, আশা করি বেশ ভালো লাগবে এই শীতের সন্ধ্যায়। চলো, একদম সফট বেস রয়েছে, বা এই বানটা অনেক সময় তো আমরা কেনা বেজের পিৎজা খাই, তো এখানে যে বেসটা তৈরি করছে পুরো সম্পূর্ণ নিজেরাই হাতে কিন্তু তৈরি করছে, আর ব্যাস কোয়ালিটি রয়েছে। দেখো চিকেনের চাংসগুলো একটু দেখাতে বলো কাছে, এরকম সাইজের চিকেনের চাংসগুলো রয়েছে, বেশ কোয়ালিটিফুল রয়েছে। চলো এটা শেষ করি। পিৎজা স্টার থেকে কিন্তু খাওয়া কমপ্লিট, আর খেতে বেশ ভালোই ছিল পিৎজাটা ভাই, জাস্ট অসাধারণ ছিল। প্রাইস আন্দাজে ভাই একদম কোয়ালিটিফুল রয়েছে। অ্যাড্রেসটা তোমাদের বলে দিই যে তোমরা এখানে কাঁচরাপাড়া ব্রাঞ্চে কিভাবে আসবে। আমার পেছনে রয়েছে কাঁচরাপাড়া কলেজ গেট, আর কলেজ গেটের পাশে রয়েছে আইসিআই ব্যাংক, ব্যাংকের পাশে রয়েছে পিৎজা স্ট্রিট। আর নতুন ব্রাঞ্চ কিন্তু খুলতে চলেছে খুব শীঘ্রই কল্যাণীর বুকে পিৎজা স্টার, তো অবশ্যই চলে আসো, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, আর লুটে পুটে পিৎজা খেয়ে চলে যাও। তো টাটা ভাই।